প্রাকৃতিক সৌন্দর্য আর সবুজে সমারোহ ঘেরা এই মালয়েশিয়া। ওই যে একটু দূরেই দেখা যাচ্ছে আখ ক্ষেতের বাগান, চারিদিকে যেন সবুজের সমারোহ। সত্যি আমার মনটা ভরে গেছে। আমি চলছি পিচঢালা পথ, সাথে আছেন আপনারা। এখানকার জনজীবন খুবই বৈচিত্র্যময়। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা খাল। এই খালের পানিগুলো অনেক স্বচ্ছ। এখানকার পানি সব হচ্ছে বৃষ্টির পানি। এখানে ড্রেন বা ময়লা কোনো পানি আসে না, সম্পূর্ণ বৃষ্টির পানি। এখানে বিভিন্ন প্রজাতির মাছ থাকে। তো এখানকার স্থানীয় যারা, ওনারা বেশি একটা মাছ ধরতে পছন্দ করে না। এখানে যখন বৃষ্টি হয় পুরা খাল ভরে যায়। আধা ঘন্টার মধ্যে বৃষ্টি চলে গেলে পানিও চলে যায়। খালের পাশ দিয়ে পাথরও দেওয়া আছে। এটা হচ্ছে মালয়েশিয়ান একটা খেলার মাঠ। এই মাঠে বিভিন্ন শ্রেণীর মানুষ খেলাধুলা করতে আসে। তাছাড়া এখানটায় সকালবেলার স্থানীয়রা ব্যায়াম করতে আসে। এই মাঠের চারপাশে বসার ব্যবস্থা করা আছে। অনেক সুন্দর এবং গোছালো একটা পরিবেশ। এখানে আরও একটি পাবলিক প্লেস রয়েছে। আবার অনেকে এখানে গাড়ি পার্কিংও করে থাকেন। তো দেখা যাচ্ছে নারকেল গাছ, নারকেল পড়ে আছে, সারি সারি ধরে আছে। তো দেখা যাক সামনে আরো কি কি আছে। রাস্তার দুপাশে কি সুন্দর নারকেল গাছ। সামনে দেখতেই পাচ্ছেন একটা ফ্লাইওভার ব্রিজ। তো এখানটায় একটা দিয়ে মোটরসাইকেল যাওয়া আসা করে রাস্তার এই পাশ থেকে ও পাশে। আবার এক পাশে সুন্দর সবুজে ঘেরা ফুল গাছ লাগানো, অসাধারণ। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, আমার জন্য দোয়া করবেন।